Hello friends, welcome back to my channel Moumita lifestyle. আমি মৌমিতা, তোমাদের চলে এসেছি একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব খুব ভালো আছি। আমি এখন আগের চেয়ে ভালো আছি। আমার শরীরটা খারাপ ছিল বলে তোমাদের আগের দিনে ভিডিও দিতে পারিনি। আর তোমাদের বললাম যে রান্নাঘর পরিষ্কার করবো, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু পরিষ্কার করা হয়নি, আমার সময় হয়ে ওঠেনি। শরীরটা ভালো লাগছে নি, আর সময়ও ঠিক মতো বার করতে পারিনি, তাই রান্নাঘর পরিষ্কার করা হয়নি। তো ভাবছি আবার আজকে তোমাদের সাথে যেগুলো করবো সারাদিনের, সেগুলো তোমার সাথে ভিডিওটা শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার সোনামা কী করছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে যে সোনামা খেলছে, আর ওর তো খেলার কোনো শেষ নেই, বাচ্চা মানে তো খেলবে আর দুষ্টুমি করবেই। তো এই যে আমার শোকেসে যে কাঁচ ছিল, কাঁচে একটু ফাঁক ছিল, সেটাকে খুলে যা জিনিস থাকবে, ওরই জিনিস আছে, কিন্তু ওই যা জিনিস থাকবে সব টেনে টেনে বার করবে আর নিচে নামিয়ে ফেলবে। আর কী বলতো, কাঁচ তো ভয় লাগে, কোথায় বাচ্চার লেগে কোথাও কেটে যাবে ভয় লাগে, কিন্তু ও তো শুনবে না, ও তো ছোটো বাচ্চা। এই দেখো।
তো সোনামা কী করছিল তোমাদেরকে তো দেখালাম। আর হচ্ছে আমি এখন স্নান করে চলে এসেছি, স্নান করে মা আশেপাশে পুজো করে নিচ্ছে, তাই আমি তোমাদের সাথে কথা বলতে এলাম। আর কারণ পুজোতে সরি তোতলে যাচ্ছি, পুজো করতে গেলে তোমার সাথে তো কথা বলতে পারবো না, তাই। আর ক্যামেরার সাথে কথা বলতে কার কার ভয় লাগে সেটা কিন্তু আমাকে জানাও, আমার কিন্তু খুব ভয় লাগে। তাও কিছু করার নেই, ভয় করলে হবে না, ভয়কে জয় করতেই হবে। তাই চেষ্টা করছি ভয়কে জয় করে তোমার সাথে কথা বলা ভালো ভালো। ঠিক আছে, দেখা হচ্ছে আবার পরে।
এই পাশে সব বোতল খালি হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এগুলো সব গুছিয়ে পাশে বালতি জল আছে, এই জলগুলো এখানে ভর্তি করে নেবো বাটির উপর রেখে, কারণ নিচে করলে জল পড়বে নিচে, তাই। আর বালতি আনতে কী বলতো, বালতি আনতে না সুবিধা হয়, বোতল ভর্তি করতে তো কলে অনেকটা সময় লাগে, আর একা একা ভর্তি করতে কষ্ট হয়, তাই বালতি করে নিয়ে চলে এসেছি, এনে ঘরে ভর্তি করে নিই।
করে চলে এসেছি রান্নাঘরে। এপাশে সকালে শরবত করে নিচ্ছি, বললাম না মা পুজো করছে, মানে পুজো হয়ে গেছে। তো আমি চলে এসেছি শরবত করতে। বাতাসা জল খাওয়া হবে, গুড়ের বাতাসা। তো বাতাসাটা ভিজিয়ে রাখছি। আর রান্নাঘরে সকালে যা বাসন ছিল কিছু গুছানো হয়নি, সব গুছাবো। আর পাশে দেখো শোনা আমার কীর্তি, যা জিনিস ডিবা কৌটা ছিল সব টেনে টেনে নিচে নামাচ্ছে, নামিয়ে নামিয়ে খেলছে। আর দেখো মাকে জল দিয়ে দিয়েছে, আর আমার জল রেখেছে। আর দেখো পিঁপড়ে ধরে গেছে, কী দেখো বলো, এদের জ্বালায় থাকা যাবে না। দেখা যাচ্ছে সোনামা বসে থাকলো, সোনামা গায়ের উপর পিঁপড়ে কামড়ে দিচ্ছে, সেই আরেক কাণ্ড। এই হচ্ছে সারাদিন, আর কী আর হবে। আর এই তো খেলার কোনো শেষ নেই, যা পাচ্ছে তাই খেলছে, খেলনা দিলে যে খেলবে তা না।
আর মা তো সকালে চা খায়, তো মায়ের জন্য এই যে করে নিচ্ছে এখন র চা। মা দুধ চা খান না, কারণ মায়ের তো অ্যাসিডের প্রবলেম আছে, দুধ চা দেওয়া হয়নি। মা সকালে চা খায়, কোনো দিন চায়ের সাথে মুড়ি, কোনো দিন বিস্কুট, সব দিন সমান না। অ্যাসিডের প্রবলেমের জন্য মায়ের এরকম নিয়ম করা হচ্ছে। এই পাশে চা একটু বেশি রয়ে গিয়েছিলো, তাই আমি এখন চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি। আমি চা খুব একটা খাই না, মাঝে মধ্যে ইচ্ছে করলে খাই, নাহলে খাই। তারপরে চলে এসেছি একবার টিফিন করতে। টিফিন আজকে হচ্ছে মুড়ি, যাতে আজকে সোমবার নিরামিষ খাচ্ছি, তো সোমবার নিরামিষের জন্য শুধু চানাচুর মুড়ি খাচ্ছে, চানাচুরগুলো বেশি বেশি সোনামা খেয়ে নিচ্ছে। তারপরে চলে এসেছি একবারে দুপুরে। আর তোমাদের সাথে একটা ভিডিও পরে আমি শেয়ার করবো, সেটা হচ্ছে ফ্রিজ পরিষ্কার করা। আমি কীভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের একটা সিম্পল দেখো যে ফ্রিজ আমি পরিষ্কার করেছি, সে পাশে রান্না ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত করতে করতে দেখি মা বাজার নিয়ে চলে এসেছে। মা সবজি বাজার এনেছে। মা গিয়েছিলো একটু বাজারে, বাজার করে সবজি বাজার করে নিয়েছি। এপাশে আমি ফ্রিজে যা কিছু সব ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মেয়ে মা আবার এখানে বাইরে টুকটাকি যা বাজার ছিল সেই কদিন আগে বাজার করে আনছে, আবার টুকিটাকি যা ছিল সেগুলো সব আনছে। আমাদের বাজার তো একবার সব আসে না, টুকটাক করে আসতেই থাকে। তারপরে এসেছিলো ফলওয়ালা, ফলওয়ালার কাছ থেকে মা নিয়ে নিয়েছে লেবু, সোনামার জন্য লেবু, যেহেতু সোনামা লেবু খায়। এই পাশে আম নিয়ে নিয়েছে। দেখো ও যা দেখেছে ঠাম্মি আনছে, ও সেটাকে নিয়ে বসে পড়ছে। আর এই পাশে মা মিষ্টি এনেছে, মানে মিহিদানা মিষ্টি, সেটা হচ্ছে রুটিতে খাওয়ার জন্য। আর এই পাশে বাইরে দেখো একটু হয়ে গেছে সন্ধে। সন্ধেবেলা আজকে একটা স্পেশাল কিছু বানাচ্ছি, এই ফার্স্ট টাইম করলাম আমি একা একা। এই দেখো, এটার নাম ঠিক কি আমি জানি না, কিন্তু এটা হচ্ছে কি বলবো, এর ভেতরে নারকেল দিয়ে, এটা ময়দা ডো করে ভেতরে নারকেল চিনিকে মাখিয়ে দিয়ে তেল ভেজেছিলাম, কি এর নাম ঠিক জানি না। বাকি যেটা মানে আথাল বেশি ছিল সেটা দিয়ে আমি লুচি করে দিয়েছি।
তো রান্না করে চলে এসেছি রুমে। পাশে রুমে অবস্থা সোনামা আর এখানে নেই, আছে ঠাম্মির কাছে। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। এখন টাটা।